থেকে সবই হয়।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা একটা তিরপালের মাধ্যমে চলছে। আমি আমার লাইফে জীবনে প্রথম এরকম একটা নৌকায় উঠেছি, যেটা কিনা বাতাসের সাহায্যেই চলছে, কোনো মাঝির কষ্ট করতে হচ্ছে না।
বসা মাছ যেমন
এই যে দেখছেন শাওন সবুজ মামা বসে আছে, নৌকাটা কিন্তু দুলছে, আর পালতোলা তিরপালের মাধ্যমে বাতাসের সাহায্যে নৌকাটা আগাচ্ছে। খুব সুন্দর, প্রায় অনেক জোরেই চলছে নৌকাটা। আমি দেখতে দেখতেই মাঝখানে চলে আসলাম, ঢেউও আছে ভালো,
পানি ফের পাড়ে এটা ওরা মাঝে মাঝে পারে। হ্যালো, পানি হবে, তাড়াতাড়ি পানি হবে, তাছাড়া।
সুন্দর একটা নদী, কত সুন্দর বাতাস আছে, তো ঢেউ ঢেউও নিয়ে যেতে পারছে না, বাতাসে নৌকা সামনের দিকে ঠেলে নিয়ে যেতেছে। মাঝিকে দেখছেন, মাঝি শুধু একটা ডাঁট ধরে বসে আছে, কোনো খাটনি করতে হচ্ছে না। প্রায় যাব, এই যে জঙ্গল দেখছেন, ফরেস্ট, ফরেস্টের ওই পারে, আমরা এই ফরেস্টের ওই পারে মাছ ধরতে যাব। হুইল বড়শি নিয়ে আসছি। আর এখন আমরা একটা ছোট নদী পার হচ্ছি। এটা দেখতে ছোট মনে হলো, নদীটা অনেক বড়। খুব ভয় লাগছে নদীটা।